নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো তো? আমি আজকে দুপুরে কি কি রান্না করেছি একটু দেখিয়ে দিই তোমাদের। করেছি গরম গরম ভাত, তার সঙ্গে করেছি লাল নোটে আর উচ্ছে বেগুন দিয়ে একটু চচ্চড়ি মতো করেছি, এটা আলু দিইনি, আলু ছাড়া। তার সঙ্গে করেছি পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর আছে এঁচোড় চিংড়ি করেছি, এটা হচ্ছে এঁচোড় চিংড়ি। আর শুধু সর্ষে দিয়ে, সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল, আর অল্প করে একটু আমের ঝোল করে নিয়েছি। এই ছিল আজকে দুপুরের মেনু। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।